বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2023 সালের নভেম্বর মাসের 15 তারিখ থেকে ডিসেম্বর মাসের 15 তারিখ কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বরের 15 তারিখ পর্যন্ত বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষদেরকে সিদ্ধান্তহীনতায় ভুগতে লক্ষ্য করা যাবে, কারণ বৃশ্চিক রাশিদের পারিপার্শ্বিক অবস্থা অনেক কিছুই ঘোলাটে হয়ে আসছে। কারণ দেখুন, রাহু আপনাদের পঞ্চমে চলে এসেছে, যার কারণে অনেক কিছুই সে ঘোলাটে করে দিবে, যা কিনা বৃশ্চিক রাশিদেরকে এক ধরনের ভীতগ্রস্ত করে তুলতে পারে বা অলরেডি ভীতগ্রস্ত করে ফেলেছে। কারণ দেখুন, অক্টোবরের 31 তারিখে রাহু রাশি পরিবর্তন করে মীন রাশিতে এসেছে, যা বৃশ্চিক রাশি থেকে পঞ্চম ঘর, ব্রেনের জায়গা। এখানে যখন রাহু অবস্থান করে, কম বেশি সমস্ত যেই রাশি থেকেই পঞ্চমে অবস্থান করুক না কেন, কম বেশি কিন্তু একটা ভীতি তাদের মস্তিষ্কে তৈরি করে, একটা অজানা ভয় মনের ভেতরে ঘুরপাক খাওয়াবে এবং অলরেডি অসংখ্য বৃশ্চিক রাশির মনের মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছে। বিশেষ করে অক্টোবরের 31 তারিখের পরে রাহু যখন মীন রাশিতে প্রবেশ করেছে, তখনই অসংখ্য বৃশ্চিক রাশির মস্তিষ্কে গুলিয়ে দেওয়ার মতো, ছোট হোক আর বড় হোক, কারো ক্ষেত্রে অনেক বড় কোনো ঘটনা ঘটেছে, কারো ক্ষেত্রে খুব ছোট ঘটনা ঘটেছে, কিন্তু তা মস্তিষ্ককে গুলিয়ে দেওয়ার মতো পর্যাপ্ত এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বড় কোনো সিদ্ধান্ত নিতে যেও অনেকে পিছপা হয়ে এসেছেন, অথবা ছোট কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে বড় কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন। এছাড়া অসংখ্য বৃশ্চিক রাশির মানুষরা এ সময়ে জ্ঞানের অভাব অনুভব করবেন। হঠাৎ করে আপনার জ্ঞানের যে তিক্ততা, একেবারে যে ধার, এই ধার দেখবেন যে হঠাৎ করে ভোতা হয়ে আসছে। অনেক কিছুই আগে আপনি হিসেব নিকেশ করে বের করতে পারতেন, কিন্তু তা বের করে আনতে এ সময় পারবেন না। অর্থাৎ নতুন কিছু সম্পর্কে আপনার জ্ঞান থাকবে না। হঠাৎ করে নতুন কোনো বিষয় আপনার সামনে এসে পড়তে পারে যা আপনাকে একেবারে অজ্ঞানের মতো, অর্থাৎ আপনি দেখবেন যে সে বিষয়ে আপনি খুব একটা জ্ঞান আপনার নেই। এটা যে কোনো কিছু হতে পারে, নতুন বিজনেস হতে পারে, নতুন কোনো মানুষ হতে পারে, নতুন কোনো এজেন্ডা হতে পারে, নতুন কোনো প্রস্তাব হতে পারে। হঠাৎ করে আপনাকে তা আপনি গুলিয়ে ফেলতে পারেন। হঠাৎ করে আপনাকে কোনো প্রেজেন্টেশন দিতে হতে পারে যে কোম্পানি সম্পর্কে নতুন কোনো বিষয় যা আপনি আগে করতে পারতেন, হঠাৎ করে এ সময় দেখবেন যে আপনি সব গুলিয়ে ফেলছেন। আরেকটু সহজ করে বললে, বৃশ্চিক রাশিরা এ সময় এমন কিছু অর্জন করতে চাইবেন যা সম্পর্কে কোনো ধারণা বা প্রাথমিক জ্ঞান না থাকার সম্ভাবনাই বেশি। আগে যে আপনার কাছে কোনো ব্যাপারই ছিল না, বৃশ্চিক রাশিদের কাছে কোনো কিছু ব্যাপার না, যাই এরা শুরু করে তাই করে ফেলতে পারে। কিন্তু এ সময় হবে কি, রাহু আপনাদের পঞ্চমী থেকে আপনাকে বিব্রতকর অবস্থা ফেলে দিবে এবং প্রাথমিক জ্ঞান না থাকলে আপনি কোনো কিছু তৈরি করতে পারবেন না, কোনো কিছু আপনি শুরু করতে পারবেন না, যা আপনার কাছে এক ধরনের বিব্রতিকর পরিস্থিতি তৈরি করবে। আবার অন্যদিকে এমন কিছু বৃশ্চিক রাশির মানুষরা আছেন যাদের ইতিমধ্যেই এই আপনার কাছে এমন কোনো যোগাযোগ এসেছে যা পরিষ্কার অলরেডি আপনার কাছে যে যোগাযোগটা এসেছে আপনি তা পরিষ্কার ছিল না, অর্থাৎ এখনো ঘোলাটে হয়ে আছে। অন্যদিকে বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষকে এ সময় অন্যকে সাহায্য সহযোগিতা করার বিষয়টি আকস্মিক বেড়ে যাবে। অর্থাৎ আপনার কাছে এমন কিছু প্রস্তাব হয়তো এসেছে যা আপনি ক্লিয়ার নন, আর আপনি অন্যকে সাহায্য সহযোগিতা করার জন্য দেখবেন যে আপনার কাছে অনেক বেশি এই ধরনের প্রস্তাব চলে আসবে বা কেউ আপনাকে রিকোয়েস্ট করবে বা আকস্মিকভাবে দেখবেন যে আপনাকে অনেক বেশি সাহায্য সহযোগিতা করতে হচ্ছে। বিষয়টি কারো ক্ষেত্রে সময় হতে পারে, কারো ক্ষেত্রে মেধা হতে পারে, কারো ক্ষেত্রে শ্রম হতে পারে, অর্থ হতে পারে, আবার সমস্ত কিছু হতে পারে যে এসব দিয়ে আপনাকে সাহায্য করতে হচ্ছে। বিশেষ করে অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্রে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি পরিলক্ষিত হবে যে আপনাকে এই শ্রম, মেধা, অর্থ অনেক কিছু দিয়ে মানুষকে সাহায্য করতে হচ্ছে। তবে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের প্রেমজনিত কোনো বিষয়ে আকস্মিকভাবে সাহায্য করার প্রবণতা বাড়তে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি কারো প্রেমে পড়ে যে বা কেউ আপনার প্রেমে পড়ে গেছে এমন লোককে, প্রেম মানে এমন না যে রোমান্স বা ওই ধরনের কিছু, প্রেম হতে পারে একজনকে আপনার ভালো লেগে গেল, এটা বিপরীত লিঙ্গও হতে পারে, সমলিঙ্গেরও হতে পারে, যে তাদেরকে আপনি সাহায্য করার প্রবণতা বেড়ে যাবে। মানে মনের ভিতরে তাদের প্রতি একটা ভালোবাসা আপনার জাগবে, যার ফলশ্রুতিতে আপনি নিজে থেকেই তাদেরকে সাহায্য করতে চাইবেন। তবে প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকুন না কেন, নভেম্বরের 15 তারিখ থেকে সমস্ত বিষয়ে ঘোলাটে হয়ে থাকবে। পরিষ্কারভাবে আপনি কোনো কিছু এ সময় নিশ্চিত হতে পারবেন না। সাহায্য করতে চাইবেন বা চাইবেন, আপনার মনে চাওয়া থাকবে, পাওয়া থাকবে, আপনি সাহায্য করতে যাবেন প্র্যাকটিক্যালি, কিন্তু আপনি কোনো কিছুই নিশ্চিত হতে পারবেন না, ঘোলাটে থেকে যাবে সবকিছু। কেন করছেন, কি কারণে করছেন, কার জন্য করছেন, এই বিষয়গুলো ঘোলাটেই থেকে যাবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, আপনার চন্দ্র রাশি যদি বৃশ্চিক হয়ে থাকে সেক্ষেত্রে ডিসেম্বরের প্রথম থেকে আপনার কাছে বিভিন্ন ধরনের অপরচুনিটি আসা শুরু করবে, সুযোগ আসা শুরু করবে। এসব বিষয়ে আপনাকে গোপনীয়তা বজায় রাখতে লক্ষ্য করা যাবে। যত ধরনের অপরচুনিটি আসুক না কেন, সুযোগ আসুক না কেন, তা প্রকাশ করতে দেখা যাবে না, কারণ এক ধরনের ইমোশন এ সময় বৃশ্চিক রাশিদেরকে অনেক কিছুই প্রকাশ করতে দিবে না। আপনি ইমোশনের কাছে আটকে যাবেন, যেহেতু আপনারা জলজ রাশি, আপনাদের ভিতরে ইমোশনটা যখন থাকবে তখন এই ইমোশনের কাছে অনেকেই হয়তো ধরাশায়ী হবেন। এছাড়াও বৃশ্চিক রাশিদের জীবনে ডিসেম্বরের মাসের কোনো একটি বিশেষ বিষয় সংঘটিত হতে যাচ্ছে। এটি 1 তারিখ থেকে 15 তারিখের ভিতরেই বিশেষ কোনো কিছু সংঘটিত হবে যা বৃশ্চিক রাশির মানুষরা উপলব্ধি করবে, কিন্তু অতীতের তিক্ত অভিজ্ঞতার জন্য আত্মরক্ষামূলক অবস্থায় থাকবেন। কোনো কিছু সংঘটিত হবে কিন্তু আপনাকে আত্মরক্ষামূলক অবস্থায় থাকতে লক্ষ্য করা যাবে। অনেকেই আবার এই বিশেষ বিষয়টি সংঘটিত হওয়ার আগেই তা থামিয়ে দিতে পারেন অথবা অন্যদিকে ডাইভার্ট করে দেওয়ার সম্ভাবনা আছে। এমন হতে পারে আপনাকে কেউ কোনো বিয়ের প্রস্তাব দিবে, আপনি তাকে থামিয়ে দিয়ে ডাইভার্ট করে দিতে পারেন। এমন আছে যে আপনাকে কেউ হয়তো নতুন কোনো বিজনেসের প্রস্তাব দিতে পারে যেখানে ইনভেস্টমেন্ট করতে হবে, আপনি হয়তো তা ডাইভার্ট করে দিতে পারেন। আপনাকে রাজনৈতিকভাবে, আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনি কোনো প্রস্তাব পেলেন, সে পাওয়ার বিষয়টি আপনি ডাইভার্ট করে দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে একটা ইমোশনও কাজ করবে, তবে কার সাথে কি হবে এটি একান্তই এক একজনের ব্যক্তিগত পরিস্থিতির উপর নির্ভর করে। আপনি স্টুডেন্ট, আপনাকে হয়তো কেউ কোনো চাকরির অফার দিবে, কিন্তু আপনি পড়াশোনা শেষ না করে তা করবেন না, এই জন্য হয়তো আপনি তা অন্য কাউকে হয়তো দিয়ে দিতে পারেন। কারণ বৃশ্চিক রাশির মানুষরা বিষয়টি সংঘটিত হওয়ার জন্য আরও কিছু সময় অপেক্ষা করতে চাইবেন। আপনারা চাইবেন না যে এখনই বিষয়টি ঘটুক, ভবিষ্যতের জন্য হয়তো তুলে রাখতে চাইবেন। এছাড়াও পরিস্থিতির অগ্রগতির জন্য বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষকে তাদের আরামদায়ক অবস্থা থেকে ইতিমধ্যে বেরিয়ে আসতে হয়েছে। অর্থাৎ আপনি যে আরামদায়ক অবস্থায় ছিলেন, পরিস্থিতিকে আপনি ঠিক করে আনার জন্য বা নিয়ন্ত্রণে রাখার জন্য কিন্তু আপনাকে বেরিয়ে আসতে হয়েছে এবং যেখান থেকে বেরিয়ে এসেছেন তা কিন্তু অনেক আরামদায়ক অবস্থায় ছিল। বর্তমানে কিন্তু আপনাকে কঠিন পরিশ্রম এটা ক্ষেত্র বিশেষে অনেককেই করতে হচ্ছে। তবে পরিস্থিতি যাই হোক না কেন বা যেরকমই থাকুক না কেন, এক একজনের এক এক রকম পরিস্থিতি যাই থাকুক না কেন, ডিসেম্বরের প্রথম থেকে পরিস্থিতির উন্নতি বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে ঘটা শুরু করবে। আপনারা অনেক কিছুই পরিস্থিতির উন্নতি এ সময় লক্ষ্য করবেন। অর্থাৎ কর্ম, প্রেম, ভালোবাসা, শিক্ষা, যেই ক্ষেত্রেই বৃশ্চিক রাশির মানুষদের সম্ভাবনা থাকবে মহাজাগতিক শক্তি, অর্থাৎ আপনি স্টুডেন্ট, শিক্ষাক্ষেত্রে আপনার সম্ভাবনা যদি থেকে থাকে, আপনি রাজনীতিবিদ, সেখানে রাজনীতিতে আপনার যদি সম্ভাবনা থেকে থাকে, আপনি চাকরিজীবী, যেখানেই থাকুন না কেন সেখানে যদি সম্ভাবনা থেকে থাকে, মহাজাগতিক শক্তি সেখানেই বৃশ্চিক রাশিদেরকে শক্তি প্রয়োগ করে উন্নতি ঘটাবে। অর্থাৎ অটোমেটিক একটা শক্তি প্রয়োগ করবে যার জন্য উন্নতি ঘটবে। তবে অবশ্যই মনে রাখবেন, মহাজাগতিক শক্তি কিন্তু অন্যায়েরকে প্রাধান্য দেয় না, যারা ন্যায্য পথে আছেন তাদের জন্যই কিন্তু উন্নতি ঘটবে। তবে এখানে একটি বিষয় দেখা যাচ্ছে যে বৃশ্চিক রাশিদের মনের মধ্যে এক ধরনের ভয় আছে, যা মস্তিষ্ক এর মধ্যে অস্তিত্বহীন কোনো ভীতি তৈরি হয়েছে, যা মনে একটা ভীতি, মস্তিষ্কের ভিতরে কিছু ইলিউশন তৈরি হয়ে অস্তিত্বহীন কোনো ভীতি তৈরি হয়ে তা মনকে বিষিয়ে তুলেছে। অথবা যেসব বৃশ্চিক রাশির মস্তিষ্কে অস্তিত্বহীন ভয় রয়েছে তাদের ক্ষেত্রে অনেক কিছুই সঠিক পথে থাকলেও অনেক কিছুই আপনার সঠিকভাবে এগিয়ে যাচ্ছে, কিন্তু অতীতে এমন কিছু হয়তো বৃশ্চিক রাশিরা করেছেন যার একটা ভীতি আপনার ভিতরে তৈরি হয়ে আছে। সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে অনেক কিছু সঠিক পথে থাকলেও তা নষ্ট করে ফেলতে পারেন অথবা তা পণ্ড হয়ে যেতে পারে, অটোমেটিকলি পণ্ড হয়ে যেতে পারে বা পণ্ড করে দিবে। মহাজাগতিক শক্তি আপনাকে শক্তি প্রয়োগ করছে, সবকিছুই ঠিকভাবে যাচ্ছে, কিন্তু ওই ভীতি, মনের ভিতর যে ভীতি রাহু তৈরি করেছে তার জন্য কিন্তু অনেক কিছুই রাহু পণ্ড করে দিতে পারে। কারণ সব সময় তাদের মনে, অর্থাৎ যাদের মনের ভিতরে ভীতি তৈরি হয়ে আছে তাদের মনে খারাপ পরিণতি হওয়ার বিষয়টি ঘুরপাক খাবে, এক ধরনের হ্যালুসিনেশন রাহু তৈরি করবে। এই অনুভূতির বিষয়টি কিন্তু অত্যন্ত ট্রিকি হতে চলেছে। কারো ক্ষেত্রে এটি এমনভাবে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরবে যে ভালো বিষয়গুলোকেই পণ্ড করে দিচ্ছে। যারা এ ধরনের সমস্যায় পড়বেন তারা অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষী অথবা এরকম যারা ব্রেইন নিয়ে কাজ করে, মানসিক বিষয় নিয়ে কাজ করে ডাক্তার আছে, তাদের কাছে গিয়ে প্রতিকার করিয়ে নেবেন। মনে রাখবেন, আপনার মধ্যে যদি কোনো ভীতি তৈরি হয়ে থাকে তা সম্পূর্ণটি অতীতের কোনো কর্মের যোগসূত্র থেকে তৈরি হয়েছে। অতীতে হয়তো আপনি মিথ্যা কোনো চুক্তি বা প্রমিস করেছেন বা এমন কিছু করেছেন যা নৈতিক ছিল না, তার ভীতি হয়তো আপনাকে একেবারে ধরে বসেছে যে আয় হায় কি হবে, 10 বছর আগে বা 5 বছর আগে আমি অমুক কাজটা করেছিলাম তা তো ঠিক ছিল না, এটা যদি এখন প্রকাশ পেয়ে যায় তাহলে তো আমার জেল জরিমানা হয়ে যাবে। এই ধরনের কিছু ভীতি আমি অল্প কিছু বৃশ্চিক রাশির মানুষের ভিতরে লক্ষ্য করছি। এছাড়া অন্য যারা আছে যাদের ভিতরে এমন কিছুই হবে না, তারা সূর্যের প্রভাবে এ সময় অনেক বেশি আনন্দিত থাকতে পারবেন। সবাই যে খারাপ অবস্থা আছে তা তো না, অতীতে যারা অনৈতিক কোনো কিছু করেছিলেন বা কিছুই হবে না মনে করে খেয়ালের বসে, বা অনেক সময় মানুষ থাকে ঘুষ খেয়ে ফেলে বা অনেক টাকা পয়সা আত্মসাৎ করে ফেলে কোম্পানির টাকা পয়সা, তাদের ব্যাপার আলাদা। যাদের এরকম নেই, আমি দেখছি যে যারা নর্মালি আছেন, নর্মালভাবে চলছেন, তারা কিন্তু এ সময় সূর্য আপনাদের রাশিতে থাকবে। নভেম্বরের 15 তারিখের পর থেকে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত কিন্তু সূর্য এই বৃশ্চিক রাশিতে থাকবে। তো বৃশ্চিক রাশিতে থাকার ফলে যা হবে তা হচ্ছে এ সময় অনেক বেশি বৃশ্চিক রাশিরা আনন্দ করতে পারবেন, আনন্দিত থাকতে পারবেন, কারণ সূর্য এক ধরনের অ্যাডভেঞ্চারের এনার্জি বৃশ্চিক রাশিদের উপরে তৈরি করবে। এটি হচ্ছে যারা নর্মালি আছেন, নর্মালি জীবনযাপন করেন, সবার ক্ষেত্রে বলছি না, তাদের উপরে কিন্তু যারা নর্মাল জীবনযাপন করেন একটা অ্যাডভেঞ্চারের এনার্জি তৈরি করবে, যার ফলশ্রুতিতে 50% বৃশ্চিক রাশির মানুষরা নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখের ভেতরে সময়টিকে কিন্তু খুবই উপভোগ করতে পারবেন। বিশেষ করে ডিসেম্বরের প্রথম থেকে সূর্যের প্রভাবে যারা এর আগ পর্যন্ত ধোঁয়াশা অবস্থায় ছিলেন তাদের পারিপার্শ্বিক অবস্থা হঠাৎ করে পরিষ্কার হয়ে আসবে, ক্লিয়ার হয়ে আসবে, ঘোলাটে পরিস্থিতি একেবারে ক্লিয়ার হয়ে যাবে। মনে রাখবেন, বৃশ্চিক রাশিদের উপরে শনির ঢাইয়া চলছে, যার ফলশ্রুতিতে অর্ধেক বৃশ্চিক রাশির মানুষ জীবনটাকে অনেক উপভোগ করতে পারবেন, আর অর্ধেকের মতো মানুষ বৃশ্চিক রাশির মানুষরা অন্ধকারে নিমজ্জিত হয়ে থাকবেন। যতই সূর্য টূর্য যাই বলেন না কেন, কোনো হেল্পে আসবে না যারা অনৈতিক কাজ করে এসেছেন। তবে যারা সত্যিকার অর্থে ন্যায়ের পথে ছিলেন, ন্যায্যতার পথে ছিলেন, কোনো উল্টাপাল্টা কাজ করেননি, মানুষের উপকার করেছেন, মিথ্যা বলে কারো ক্ষতি, হ্যাঁ মিথ্যা বলতে পারেন, মানুষ মিথ্যা বলে, কিন্তু একেবারে ডাহা মিথ্যা যারা বলেছেন তাদের ব্যাপার আলাদা। যারা এরকম করেননি, যারা নর্মালি ছিলেন, তাদের এই যে জীবনটা এই ডিসেম্বর মাসে কিন্তু রৌদ্রোজ্জ্বল সুন্দর একটি সূচনা থাকবে। নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু বাস্তবিকভাবেই এই সূর্যের প্রতিফলন, একটা ঝলঝলে দিন যেরকম থাকে, রৌদ্রোজ্জ্বল দিন, এরকম কিন্তু শুভ বিষয়গুলো উপলব্ধি করবেন। তো বন্ধুরা, এ পর্যন্ত আমার যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। এছাড়া ভিডিওটি ভালো লাগলে অন্যকে শেয়ার করে দিবেন। আর যারা আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।